নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল gramin krishak, আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বন্ধু চাষি তপন। বন্ধুরা, ভিডিওটিকে না টেনে টেনে ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখুন। যাদের এই সমস্যাগুলো হচ্ছে, যেগুলো শেকড় পচে যায়, অত্যধিক পরিমাণে জল নেওয়ার ফলে শেকড় পচে যাচ্ছে, গোড়া পচে যাচ্ছে, বা পাতাগুলো কী করে মাটির বরাবর অংশে সেগুলো পচে যাচ্ছে, যেটা রুট রট এবং কলার রট, এই সমস্যাটা প্রত্যেকের জমিতে কিন্তু দেখা দিচ্ছে। তো বন্ধুরা, আমি বলবো তাদেরকে এই সমস্যাটা যাতে না আসে বা সমস্যা যার হয়ে থাকে সেই সমাধানটার জন্য এই ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে রেখেছি। আপনারা ভিডিওটিকে না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর যে সমস্ত চাষি বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং নিত্য নতুন চাষের যে আপডেটগুলো আমি দিয়ে থাকি সেগুলো কিন্তু আপনাদের কাছে চলে যাবে। আর বন্ধুরা, আপনাদের বারবার বলেছি আপনারা কমেন্ট করবেন আপনারা কোন পদ্ধতিতে চাষবাস করছেন বা কী কীটনাশক, ছত্রাকনাশক বা মাইক্রোনিউট্রিয়েন্টগুলো ব্যবহার করছেন সেগুলো কিন্তু আমাদের জানাবেন। এই কমেন্ট কমেন্টে কমেন্ট বক্সে বিভিন্ন চাষি বন্ধু নক করেন এবং সেখানে গিয়ে সেই সেই কমেন্টগুলো দেখে তারাও কিন্তু অনেকটা উপকৃত হন এবং আমিও সেখান থেকে কমেন্ট থেকে কিছু শিখতে পারি। তো বন্ধুরা, এই জন্য অনুরোধ করছি আপনারা কমেন্ট করবেন। আর বন্ধুরা, বিভিন্ন চাষি বন্ধুর মধ্যে বেশি সংখ্যক চাষির বন্ধুদের মধ্যে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা এই ভিডিওটিকে যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটিকে কন্টিনিউ করছি। বন্ধুরা, কয়েকটা দিন ধরে একটা না মেঘলা আবহাওয়া চলছে এবং মাঝে মাঝে বৃষ্টিও হয়ে যাচ্ছে। তো যেসব বন্ধুরা জমিতে জলসেচ দিয়ে ফেলেছেন কিন্তু তারপরেও যে আকাশের বৃষ্টিটা হচ্ছে, তো সেখানে কি হচ্ছে, জমিতে জল জমে যাচ্ছে বা জমিতে অতিরিক্ত জল সেচ হয়ে যাচ্ছে। তো জমিতে যে অতিরিক্ত জল হয়ে হয়ে যাচ্ছে, তাহলে সমস্যা কোথায় গিয়ে দাঁড়াবে? গাছের গোড়াতে। গাছের যে রুট আছে, রুটগুলো আছে বা শাখা রুটগুলো আছে যেগুলো খাবার সংগ্রহ করছে, সরু একদম সাদা নরম শেকড়গুলো, তো যেগুলো অত্যাধিক জল সহ্য করতে পারছে না, ফলে কি হচ্ছে, গাছটা লাল পড়ে যাচ্ছে। লাল পড়ে যাওয়ার পর কি হয়, ধীরে ধীরে সেটা পচতে শুরু করে। তো বন্ধুরা, আমি এই সমস্যাটার জন্য একটা ছত্রাকনাশকের কথা বলবো, যেটা আপনারা কি করবেন, জলসেচ নেওয়ার আগে সেটা স্প্রে করে দেবেন। দিলে দেখবেন আপনার জমিতে এই যে গোড়া পচা বা শেকড় পচে যাওয়া বা রুট রট, এটা কিন্তু সমস্যাটা এতটা আসবে না যতটা আসার কথা। তো জলসেচ নেওয়ার আগে বা বৃষ্টির আগে আপনারা হেক্সাকোনাজল ফাইভ পার্সেন্ট ইসি পঁচিশ এম এল করে নিয়ে স্প্রে করে দেবেন এবং তার সঙ্গে কার্বেন্ডাজিম ফিফটি পার্সেন্ট ডব্লিউপি এটা আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম করে নিয়ে জমিতে ভালোভাবে স্প্রে করে দেবেন জলসেচ নেওয়ার আগে বা বৃষ্টির আগে। এবং তারপর যখন বৃষ্টি হয়ে যাবে বা আপনি জলসেচ নিয়ে নেবেন, বাই চান্স মনে করুন আপনি জলসেচ নিতে নিতে অতিরিক্ত জল হয়ে গেল, বা জলসেচ নিয়েছেন, তারপর আবার বৃষ্টি হয়ে গেল, তাহলে সেটা অতিরিক্ত হয়ে গেল। তো এই জন্য আপনারা প্রথমেই হেক্সাকোনাজল ফাইভ পার্সেন্ট ইসি এবং কার্বেন্ডাজিম ফিফটি পার্সেন্ট ডব্লিউপি, এটা নেবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম। এবং কী করবেন, জলসেচ নেওয়ার তিন দিন বা দুদিন পরে দুদিন পরে জলটা নেমে গেল, তো তখন আপনারা কী করবেন, আপনারা ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ বা বায়ার কোম্পানির নেটিভো, এর মধ্যে যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখবেন আপনার যে এই রুট রট বা কলার রট হয়ে থাকে বা শেকড় পচা বা গোড়া পচে যাওয়া, এছাড়া কাণ্ড পচে যাওয়া, এগুলো সমস্যা কিন্তু হবে না। ম্যাক্সিমাম চাষির কী হয়, জলসেচ নিতে নিতে বেশি পরিমাণে জল নেওয়া হয়ে যায়। তো কী হয়, গাছগুলো লাল পড়ে যায় ধীরে ধীরে, যেখানে নিচু জায়গাগুলো সেখানটায় কিন্তু গাছগুলো মারা যায়। তো মারা গেলে তো সমস্যাটা কী হয়, যে জমির ফলন যেটা অত্যাধিক বেশি পরিমাণে হ্রাস পায়। তার জন্য আপনারা এই সাবধানতা যদি অবলম্বন করে থাকেন তাহলে কিন্তু আপনাদের গাছগুলো যে মরে যাওয়া বা শেকড় পচে যাওয়ার সম্ভাবনাটা এটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। এছাড়া বন্ধুরা, এই যে গোড়া পচে যাওয়া বা কাণ্ড পচে যাওয়া, যেটা রুট রট এবং কলার রট, এই ভিডিওটা আমি এর আগে একটা বানিয়েছি। তো তার জন্য এটা আমি কি করব, ডেসক্রিপশান বক্সে এবং আই বাটনে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সেখানে গিয়ে আপনারা এই সমস্যার সমাধানটা আরও ভালোভাবে পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে।